লোকাল যারা আছেন, ইউকে ইউকে রেসিডেন্ট আছেন, আপনাদের প্রপার্টি মার্কেটে ইনভেস্টমেন্ট আছে, তারা ট্যাক্সের বিষয়টা নিয়ে একটু কেয়ারফুল হবেন। কেননা আপনি নিজের নামে প্রপার্টি কিনবেন নাকি লিমিটেড কোম্পানির নামে প্রপার্টি কিনবেন, এটাও কিন্তু ডিপেন্ড করে আপনার ট্যাক্স সিচুয়েশনের উপরে, যে আপনি কি বেসিক রেট ট্যাক্স পেয়ার নাকি হায়ার রেট ট্যাক্স পেয়ার। এখন প্রায়ই আমাদের কাছে প্রশ্ন আসে যে আমি তো বাড়ি কিনতে চাই, তো আমি লিমিটেড কোম্পানিতে কিনবো নাকি পার্সোনাল নামে কিনবো? এটা আমরা প্রায় বলি যে আসলে এটা ডিপেন্ড করে আপনার ট্যাক্স সিচুয়েশনের উপরে। যদি বেসিক রেটে হয়ে থাকেন তাহলে হয়তো বা আপনি রেন্টাল ইনকামটাকে যোগ করার পরেও যদি মনে করেন যে আপনি স্টিল বেসিক রেটে আছেন, সেক্ষেত্রে আপনি আপনার পার্সোনাল নামে কিনতে পারেন। কিন্তু যদি আপনি আসলে একটু লং টার্মে চিন্তা করেন বা মনে করেন যে আপনি প্রপার্টি পোর্টফোলিও নিয়ে কাজ করবেন, ছোট ছোট অনেক জায়গায় ইনভেস্টমেন্ট হবে, আপনি ইকুইটি রিলিজ করবেন, আপনি রিফাইন্যান্সিং করবেন এবং আপনি আস্তে আস্তে প্রপার্টি পোর্টফোলিও ক্রিয়েট করবেন, তাহলে কিন্তু আমরা সবসময় অ্যাডভাইস করি যে আপনি একটা লিমিটেড কোম্পানি ফর্ম করে, এসভিপি জাতীয় কোম্পানিগুলোকে ফর্ম করে আপনি আপনার ইনভেস্টমেন্টটাকে স্ট্রিমলাইন করবেন। এতে ট্যাক্সের সাইড থেকে বেশ কিছু বেনিফিট আছে। দু একটা বেনিফিট আমি অবশ্যই বলতে পারি যে লিমিটেড কোম্পানির মাধ্যমে আপনি যখন আপনার প্রপার্টি পোর্টফোলিও ক্রিয়েট করবেন, তখন ফিউচার জেনারেশনকে কিন্তু খুব ইজিলি ইনহেরিটেন্স ট্যাক্সের ইমপ্লিকেশনস ছাড়াই তাদের কাছে কিন্তু এই মালিকানাটা ট্রান্সফার করা যায়। এছাড়াও আপনি যখন লিমিটেড কোম্পানির মাধ্যমে প্রপার্টি কিনছেন, তখন আপনি ডিভিডেন্ড না নিয়েও আপনি যে ডাইরেক্টরস ইনভেস্টমেন্টগুলো করছিলেন কোম্পানি থেকে, সেটাকে কিন্তু আপনি ব্যাক করতে পারছেন without having any personal tax implications.